রাত তখন প্রায় বারোটা। চারপাশে শুনশান নিস্তব্ধতা, কোথাও কোনো আলো নেই, শুধু কুয়াশার মধ্যে ঝাপসা শ্মশান চত্বর। আর সেখানেই শুরু হতে যাচ্ছে এক ভয়ঙ্কর রাতের গল্প। রাজন নামের এক যুবক বন্ধুর চ্যালেঞ্জে এসেছিল এক পুরনো শ্মশানে। শর্ত ছিল রাত বারোটা থেকে ভোর চারটা পর্যন্ত মন্দিরের পাশে একা থাকতে হবে। গ্রামের মানুষ বলে, এই শ্মশানে এক সময় এক তান্ত্রিক থাকত, সে নাকি মানুষের আত্মা দিয়ে যজ্ঞ করত। এক রাতে তার তন্ত্র ভুল হয়, তখনই সেই নিজে আটকে যায় এক ভয়ঙ্কর ছায়ার রূপে। রাত তখন প্রায় একটা বাজে। রাজন দেখতে পায় দূরে একটা সাদা কাপড় পরা মানুষ হেঁটে যাচ্ছে, কিন্তু মাটি স্পর্শ করছে না তার পা। সে চোখ কষলে আবার দেখে কেউ নেই। রাত দুইটা, চারপাশে ঠান্ডা আর অদ্ভুত গন্ধ। তখন সে শুনতে পায় একটা নারীর আওয়াজ, কিন্তু সেই আওয়াজ যেন ঠিক মানবের নয়, যেন গলা কাটা কারো শিস। চোখ তুলে দেখে সামনে দাঁড়িয়ে আছে এক নারী, যার চোখ নেই, শুধু কালো গর্ত, গলার নিচে কেটে যাওয়া দাগ। রাজন চিৎকার করে উঠে পালাতে চায়, কিন্তু তার পা যেন জমে গেছে, নাড়াতে পারছে না সে। তখনই শুনতে পায় এক কণ্ঠস্বর, তুই আমার জায়গা নষ্ট করলি, এখন তোর আত্মাও এখানে থাকবে। চারপাশে ছায়া, মুখ বেড়ানো থাকে। কেউ কারো শবদাহ করতে এসেছিল, কেউ আত্মহত্যা করতেছিল, কেউ হত্যা হয়েছিল, তাদের আত্মা আটকে আছে এই জায়গায়। রাত তখন তিনটা তিরিশ মিনিট। রাজন এক সময় অচেতন হারায়। পরের দিন ভোরে বন্ধুরা এসে দেখে রাজন বসে আছে, চোখ ফাঁকা, মুখে একটুও প্রাণ নেই। সে শুধু ফিসফিস করে বলছে, তারা এখনও আছে, তারা আমার ভিতর ঢুকে গেছে। আপনি যদি এখনও গল্পটা শুনে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি সাহসী। কিন্তু মনে রাখবেন, পৃথিবীর প্রতিটি শ্মশানের দেয়ালের মাঝে লুকিয়ে থাকে কিছু না বলা কান্না, কিছু না ফেরা আত্মা।
এই ভিডিওটা যদি আপনার শরীর কাঁপিয়ে দেয় তাহলে একটা লাইক দিন, আর এমন আরও ভয়ঙ্কর সত্য কাহিনী পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। ভুলেও রাতে একা শ্মশানের পাশে যাবেন না, কারণ কেউ একজন এখনও আপনাকে খুঁজছে।